55 বছরের ইতিহাসে প্রথমবারের মতো জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হতে যাচ্ছে মন্ত্রীপরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠান। দীর্ঘদিন যাবৎ সেটি বঙ্গভবনের দরবার হলে অনুষ্ঠিত হয়ে থাকলেও এবারই প্রথমবারের মতো একটি উন্মুক্ত স্থানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর সেই শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে জাতীয় সংসদ ভবন এলাকায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। গ্রহণ করা হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানকার যেই সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এলাকা রয়েছে সেখানে ঠিক শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশাসনের কড়া নজরদারি এবং নিরাপত্তা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি নবনির্বাচিত প্রধানমন্ত্রী এবং মন্ত্রিপরিষদ সদস্যদের নিরাপত্তায় নিয়োজিত যে সকল সংস্থা এবং বাহিনী রয়েছে তারা ইতিমধ্যেই সেখানে তাদের দায়িত্বভার গ্রহণ করেছে এবং তাদের যে তল্লাশি কার্যক্রম সেটি চালিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যেমনটি জানানো হয়েছে যে এই শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানে মোট 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। দর্শক, যেমনটি আপনারা জানেন যে গণতন্ত্রের মূল কেন্দ্রবিন্দু সংসদ, আর সেই সংসদেই এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান। দীর্ঘদিনের প্রথা ভেঙে বঙ্গভবনের বাইরে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় উন্মুক্ত স্থানে আয়োজন করা হয়েছে এই শপথ, যেটি কিনা আগামীকাল মঙ্গলবার অনুষ্ঠিত হবে। এদিন মন্ত্রিসভার শপথ গ্রহণ করাবেন রাষ্ট্রপতি। একই দিন সকালে নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথপত্র পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin. সরকারের সংশ্লিষ্ট তরফ থেকে যেমনটি জানানো হয়েছে যে নবনির্বাচিত সরকার তথা সংখ্যাগরিষ্ঠ দল বিএনপির সিদ্ধান্ত অনুযায়ী শপথের ভেন্যু হিসেবে বেছে নেওয়া হয়েছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। দর্শক, যেমনটি আপনারা জানেন যে 2024 সালের 6 আগস্ট রাষ্ট্রপতির এক আদেশ বলে ভেঙে যায় সংসদের কার্যক্রম। এরপর থেকে টানা 18 মাস কার্যত অকার্যকর ছিল বাংলাদেশের জাতীয় সংসদ। তবে এই সময় সংসদ ভবনের একটি অংশে কার্যক্রম চালিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। তবে এর পাশাপাশি জুলাই গণঅভ্যুত্থানের পর থেকেই দক্ষিণ প্লাজা হয়ে ওঠে গুরুত্বপূর্ণ একটি স্থান। গণ অভ্যুত্থানের বিজয় উদযাপন, অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠান, ডকুমেন্টারি উন্মোচন এবং জুলাই জাতীয় সনদের স্বাক্ষর ঘিরে এখানে একাধিক রাষ্ট্রীয় এবং রাজনৈতিক আয়োজন হয়েছে। এছাড়াও তরুণ নেতা শরীফ ওসমান হাদি এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজা ঘিরেও দক্ষিণ প্লাজা ছিল জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু। দীর্ঘ 18 মাস পরে দেশ ফিরছে গণতান্ত্রিক ধারায়, আর সেই গণতান্ত্রিক ধারার অন্যতম কাণ্ডারি হতে যাচ্ছেন নবনির্বাচিত 297 জন সংসদ সদস্য। সেই সংসদ সদস্য এবং নবনির্বাচিত মন্ত্রীপরিষদের সদস্যদের বরণ করতে প্রস্তুত জাতীয় সংসদ ভবন। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে SM Moin, সময়ের কণ্ঠস্বর, ঢাকা।